দ্বাদশ শ্রেণীর সকল ছাত্রছাত্রী যারা এসএসসি এইচএসসি পরীক্ষা দিতেছ এবং একাদশ শ্রেণীর সকল ছাত্রছাত্রী তোমরা যারা পরীক্ষার্থী আছো, আমাদের আজকে বৃহস্পতিবার সতেরো তারিখের যে পরীক্ষাটা ওটা পঁচিশ তারিখের হওয়ার কথা ছিল। তো সদ্যপ্রাপ্ত খবরটা হচ্ছে আজকে সতেরো আঠারো আঠারো সাত দুই হাজার চব্বিশ এবং রবিবারের পরীক্ষা তেইশ তারিখ এবং পঁচিশ তারিখের পরীক্ষা, একুশ তারিখের পরীক্ষা ও যারা উন্মুক্ত আছো, উন্মুক্ত শাখা বাংলাদেশের আছো, তোমাদের আগামীকাল শুক্রবারের যে পরীক্ষা আসছিল সবগুলো স্থগিত করা হয়েছে। পরবর্তী নিউজ না পাওয়া বা ইনফরমেশন না পাওয়া পর্যন্ত তোমরা পরবর্তীতে পরীক্ষার রুটিন বা ইনফরমেশন চেঞ্জ হলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো গ্রুপে। এবং আমার যারা ফার্স্ট ইয়ারের এবং সেকেন্ড ইয়ারের পরীক্ষার্থীরা আছো, তোমরা আমাদের ফার্স্ট ইয়ারের বোর্ড পরীক্ষা হবে সোম মঙ্গলবারের পরে, আমি পঁচিশ তারিখের পরে তোমাদেরকে জানিয়ে দেবো গ্রুপে, কেমন? সিলেবাস সাজেশন আগেরগুলোই, তোমরা ভালোভাবে পরীক্ষা দিও, সুস্থ থাকো, সেফ থাকো, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। রবিবারের পরীক্ষা পরিবর্তন হয়েছে এবং মঙ্গলবারের, সোমবারের, শুক্রবার উন্মুক্তের পরীক্ষা এগুলো সব পরিবর্তন হয়েছে। ভালো থাকবা, ক্যাম্পাস খোলা আছে, কারো প্রয়োজন হলে আসতে পারো।